বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাকে দেখাবো দুই হাজার বিশ নোহা ডাব্লিউ এক্স বি আঠারো লক্ষ টাকায় কিভাবে দেওয়া যায়।
আচ্ছা।
তো এই গাড়িটি হলো দুই হাজার বিশ নোহা ডাব্লিউ এক্স বি। এই গাড়িটি ফুল ফুল লোডেড গাড়ি। তো এখানে আপনাকে যে জিনিসগুলো আমি দেখাতে যাচ্ছি
আচ্ছা আচ্ছা, চমৎকার নিউ শেপ, দেখতে অসাধারণ।
সেটা হলো, এই গাড়িটা হলো নিউ শেপ গাড়ি। আপনি দেখেন অ্যালয় থেকে শুরু করেন, অ্যালয়গুলো নিউ শেপের অ্যালয়,
আচ্ছা,
two door power,
wow,
just touch করে আপনি ছেড়ে দিবেন, দরজা নিজে নিজে সরে যাবে।
ক্যাপ্টেন্সি।
সিটগুলা হলো ক্যাপ্টেন্সি সিট।
আচ্ছা,
তো আবার টান দিচ্ছেন, দরজা নিজে নিজে চলে আসবে।
ওকে,
ভিতরে আপনার ড্যাশ ক্যাম আছে, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো, হ্যাঁ power window, Tiptronic gear and engine ইঞ্জিনটা একদম ফুললি ফ্রেশ।
টিপট্রনিক গিয়ার। ওকে,
এই এই গাড়িটি ফোর পয়েন্ট ফাইভ ফাইভ গ্রেডের গাড়ি, যে গাড়িটির কিলোমিটার হলো only eighty six thousand kilometre.
আচ্ছা
এভাবে হাত দিয়ে ছেড়ে দেবেন, নিজে নিজে দরজা উঠে যাবে,
আচ্ছা, বাহ, টান দিতে হবে না।
টান দিতে হবে না। পিছনে দেখেন এই গাড়িটির সুন্দর স্পেস আছে, এখানে ইচ্ছে করলে আপনি যে কোনো জিনিস অনায়াসে রাখতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর সিট আপনি ইচ্ছা করলে সিট আগে পিছিয়ে করতে পারবেন, গাড়িতে সেই অপশনগুলো দেওয়া আছে।
ওকে, চমৎকার।
আর ইঞ্জিন রুমটা একটু খুলে দেখিয়ে দিই। এই দরজা, এই হ্যাঁ দুই সাইডের দরজা পাওয়ার, এই সাইডেও আমি জাস্ট পুশ করে ছেড়ে দিছি, অমনি দরজা চলে গেছে।
দুই পাশের ডোরই পাওয়ার।
আবার পুশ করে আমি ছেড়ে দিলাম, দরজা নিজে নিজে চলে আসে।
ওকে, আর এই পাশ থেকে দেখা যাচ্ছে অপশনগুলো।
এ পাশ থেকে আপনি দেখেন ফোর ডোর, এখান থেকে সেন্টার লক করা যায়। মিররকে আপনি যে আপনার মন মতো করে আপনি ঘুরিয়ে নিতে পারবেন। Push start, cruise control, cruise control system.
আচ্ছা
হ্যাঁ, তো মোটামুটি আপনাকে আপনাকে আমি কি বলবো, সব ধরনের সিস্টেমে আছে।
আচ্ছা,
মাঝখানে মনিটর আছে, এখানে সিলিং মনিটর দেওয়া আছে।
ও ওয়াও, চমৎকার।
হ্যাঁ,
তো চলেন ইঞ্জিনটা দেখি।
চলেন আমরা এখন ইঞ্জিনটা আপনাকে দেখাচ্ছি। ফুললি ফ্রেশ ইঞ্জিন, একদম মনে হয় যেন ইনটেক ইঞ্জিন, মাত্র মনে হয় যেন লাগিয়েছি এর এই ধরনের, মানে ইঞ্জিনটি একদম ফ্রেশ আসছে, যেভাবে আসছে ওইভাবে আমরা আপনাদেরকে জাস্ট দেখালাম।
ফুললি ফ্রেশ। আচ্ছা আচ্ছা
তো <clears throat> আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা কতটা ফ্রেশ।
আচ্ছা, ওকে ভাই। তো এটা লিটারে কেমন মাইলেজ পাওয়া যাবে?
এই গাড়িটা মিনিমাম আপনি আঠারো ঢাকার ভিতরে
আঠারো পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ, আঠারো পর্যন্ত পাওয়া যাবে পার লিটার।
ওকে, তো এটা প্রাইস কত যাচ্ছে?
প্রাইস আমি যেহেতু নিজে ইম্পোর্ট করি, তো সেক্ষেত্রে আমি কাস্টমারকে একটা ভালো একটা হ্যান্ডসাম প্রাইস দিতে পারি, যেটা অন্য কেউ পারবে না, কারণ আমার নিজের আনা গাড়ি, সেক্ষেত্রে আমি কিছুটা কমে আমি গাড়ি সেল করতে পারি।
আচ্ছা,
তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি গাড়িটা thirty six fifty thousand thirty six lakh fifty থাউজেন্ডে আমি আস্কিং প্রাইস আমার।
ওকে, ওয়াও, চমৎকার। অনেক ক্ষেত্রে অনেকে সেকেন্ড হ্যান্ড গাড়ির দামও এমন চায়।
রাইট।
ওকে, তো আপনার ডাউন পেমেন্টে কত হবে?
যদি আপনি লোন করতে চান সেক্ষেত্রে লোনের ফ্যাসিলিটি আছে। আমি তো একবার ফ্যাসিলিটির কথা আপনাকে বললাম, আপনি আঠারো লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি গাড়িটার মালিক হয়ে যেতে পারবেন।
ওকে, তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস ক নাইনটি সিক্স কুড়িল বিশ্ব রোড। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো অটো টেকনিক, আর অটো টেকনিকের আমি নিজে অনার।
অটোটেকনিক। আচ্ছা, ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।